Panvision T V presents.
যেমন জুবায়ের ভাই জানতে চেয়েছেন যে বে-নামাজির সাথে কুরবানি দিলে কুরবানি হবে কিনা?
বে-নামাজির সাথে কোরবানি না দেয়াই ভালো। কারণ হলো যে একই পশুতে আপনি এমন লোককে সামিল করলেন যে লোকটা নামাজ পড়ে না।
জি
এখন কোরবানি করা ওয়াজিব বা সুন্নাহ, আমরা ধরলাম ওয়াজিব, বড়টাই ধরলাম, তো নামাজ পড়া তো ফরজ।
জি ওয়াজিব, জি জি ফরজ,
তো যেই লোক ফরজ ছেড়ে দেয় সে আল্লাহর জন্য ওয়াজিব কাজ করছে, এটা বুঝি কীভাবে আমরা?
নিয়ত ত্রুটি আছে মনে হয়।
মানে এটা এটা বুঝেই তো যাচ্ছে যে ফরজই পড়ে না, ওয়াজিব কিসের, এবং তার ইনকাম হালাল কিনা, সুদের টাকা না গোশের টাকা।
জি
যে ব্যক্তি নামাজই পড়ে না তার ইনকামের ব্যাপারে প্রশ্ন থাকা একবারে স্বাভাবিক, তাকওয়াই তো না।
জি
আচ্ছা, যার নামাজ না তার কি ইমান আছে?
বিরাট প্রশ্ন আসলে,
বেনামাজে তো ইমান থাকে না।
থাকে না,
আরে এক দুই ওয়াক্ত ছুটে গেছে ভিন্ন জিনিস, যে দেখা যায় যে নামাজই পড়ে না, পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়ে না, তো সে মোমেন, এটা বললো কে?
কিন্তু কন্টিনিউয়াসলি নামাজই পড়ে না, এই সংখ্যাটাই বেশি আমাদের দেশে আসলে।
এবার সে আসলে মোমেনই না।
জি
আমরা তাকে জানাজার নামাজ পড়ি, জাস্ট আমরা মনে করি যে পড়ি একবারে, সে তো সে তো আর একবারে কালেমা অস্বীকার করেনি, এই জাতীয় কারণে বলি।
কালচারাল জায়গা থেকে হয়তো পড়ি আমরা। জি জি
কিন্তু যে নামাজ কন্টিনিউ ছেড়ে দিয়েছে, ইমানের গণ্ডিতে সে থাকেই না মূলত। তো এর সাথে কিসের কোরবানি?
জি
বরং এমন লোককে অবশ্যই শুধুমাত্র কোরবানির ক্ষেত্রে না, বিবাহ শাদীর ক্ষেত্রে, সামাজিক কাজে ওদেরকে আলাদা করা উচিত, ওদেরকে একঘরে করা উচিত, অ্যাভয়েড করা উচিত।
সব ক্ষেত্রে। জি
তখন তারা বুঝবে যে আমি বেনামাজি, আমাকে এইভাবে মানুষ ইগনোর করছে। তার বিবেক তাকে ধাক্কা দিচ্ছে, বেটা নামাজ শুরু কর,
এরকম বয়কট করার নীতি অবলম্বন করলে হয়তো সুফল পাওয়া যেত।
করা উচিত।